আর এগুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স এত সফট, এত মোলায়েম, এগুলো মনে হয় গায়ে দিলে ছাড়তে মন চাইবে না।
জি, এটা হচ্ছে আপনার মাইক্রোফাইবারের দ্বারা তৈরি, সেলাইগুলো কিন্তু অটো মেশিনে তৈরি, যার কারণে আপনার এই পেডিংটা এক জায়গা থেকে আরেক জায়গায় কখনোই সরে আসবে না।
রং কস কালার কিন্তু হচ্ছে গ্যারান্টি থাকবে। উপরে কাপড়টা হচ্ছে হোম টেক্সের, আর ভিতরে যেটা সেটা হচ্ছে চায়না পেডিং।
হ্যাঁ, চায়না ফাইবার, এটা পুরাটাই কিন্তু একটা পেডিং এর উপর তৈরি। এটা ধোয়া যাবে, এটার ভিতরে যে ফাইবারটা আছে এটা মাইক্রোফাইবার। মাইক্রোফাইবারে কখনোই আপনার পানি বাঁধবে না, পানিটা সাথে সাথে ঝরে যাবে। 10 আউন্সের কমফোর্টার থাকবে এবং সাইজটা আগেই বলে দিচ্ছি, আপনার 7 ফিট প্লাস 8 ফিট প্লাস। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা ব্যবহার করতে পারবেন, কারণ অনেক গরম হয় এগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এবার আপনাদেরকে দেখাচ্ছি চায়না কমফোর্টার। যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা চায়না কমফোর্টার নিতে চান তাদের জন্য কিন্তু আজকে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে চায়না কমফোর্টার দেখাবো। হিউজ পরিমাণ কিন্তু কালার ডিজাইন কিন্তু রয়েছে আজকের এই ভিডিওতে। তো আজকে কিন্তু চলে আসলাম ক্রোকারিজ পার্ক, সেখান থেকে আমাদের সাথে রয়েছেন আব্বাস ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি অনেক অনেক কমফোর্টার এবং ডিজাইন রেখেছেন আমাদের জন্য ভাই, তাও নাকি অনেক রিজনেবল প্রাইসে রেখেছেন।
হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং সবচেয়ে বড় কমফোর্টার, একবারে সবচেয়ে বড় কমফোর্টার, এটা কিন্তু 7 ফিট 8 ফিট প্লাস থাকবে।
আচ্ছা, মানে 7 ফিট বাই 8 ফিটেরও বেশি।
হ্যাঁ, 8 ফিটের বেশি থাকবে, ঠিক আছে। এত বড় খাট মনে হয় আপনার ঢাকা শহরে কোথাও পাবেন না।
ও রে,
সেক্ষেত্রে গ্রাম অঞ্চলে পাওয়াটাও খুব টাফ হবে। আর আপনি এই যে কমফোর্টার দেখছেন, আমি মাঝ দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে যে আমার পাশে আরো দুইজন করে থাকতে পারবে, ঠিক আছে।
আরো দুইজন, মানে মোট হচ্ছে 4-5 জন অনায়াসে ঘুমাইতে পারবে।
4 থেকে 5 জন, হ্যাঁ 4 থেকে 5 জন। আর আপনি এইভাবে যদি থাকেন তাহলে 6 জন থাকতে পারবে, ঠিক আছে।
6 জন মানে বিশাল,
এত বড় কমফোর্টার, ঠিক আছে। দেখেন আমার দোকানের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পেয়ে গেছে, কোনো খালি নেই, ঠিক আছে।
মানে দেখেন। ওকে,
তারপর দেখেন এই কমফোর্টারগুলো কাপড়গুলো হবে 100% টুইল কাপড়, আপনার গ্যারান্টি থাকবে, যেখানে কালার এবং ববলিন দুইটাই গ্যারান্টি থাকবে। আপনার বাজারে অনেক ধরনের কমফোর্টার পেয়ে যাবেন, কিন্তু আপনারা জানেন যে টুইল কাপড় বাংলাদেশের সবচেয়ে একটি স্বনামধন্য ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার কখনোই ফেড হয় না বা কালার যাবে না, ববলিন উঠবে না।
এগুলোর আবার বলে দিচ্ছি ভিউয়ার্স, রং কস কালার কিন্তু হচ্ছে গ্যারান্টি থাকবে। উপরে কাপড়টা হচ্ছে হোম টেক্সের, আর ভিতরে যেটা সেটা হচ্ছে চায়না পেডিং।
হ্যাঁ, চায়না ফাইবার, এটা পুরাটাই কিন্তু একটা পেডিং এর উপর তৈরি, যার কারণে আপনার দেখেন এখান থেকে দূর থেকে দেখলেই বুঝতে পারবেন, এই যে মেশিনের সেলাইগুলো কিন্তু অটো মেশিনে তৈরি, যার কারণে আপনার এই পেডিংটা এক জায়গা থেকে আরেক জায়গায় কখনোই সরে আসবে না। কারণ আমাদের বিশেষ করে আমাদের ল্যাপ কম্বল ইউজ করার অভ্যাস, আমরা ল্যাপ কম্বল কিন্তু আপনার সেলাইটা ভিতরে যে তুলাটা থাকে এটা কিন্তু আলাদা আলাদা থাকে, কিন্তু এইটার মধ্যে যে প্যাডিংটা আছে এটা এক ওয়ান লেয়ার প্যাডিং।
পুরো একটা লেয়ারেই কিন্তু হচ্ছে ভিউয়ার্স এই একটা হচ্ছে
জি, আর বিশেষ করে এটা আরেকটা সুবিধা হচ্ছে, এটা আপনি ওয়াশ করতে পারছেন, সেক্ষেত্রে আপনার এটা সুবিধা, এটা বেনিফিট হচ্ছে আপনি এটা চাইলে কিন্তু ধুইতে পারবেন, এটা ধোয়া যাবে। এটার ভিতরে যে ফাইবারটা আছে এটা মাইক্রোফাইবার, মাইক্রোফাইবারে কখনোই আপনার পানি বাঁধবে না, পানিটা সাথে সাথে ঝরে যাবে। যেটা হচ্ছে আপনার আপনি ওয়াশ করবেন সাথে সাথে কিন্তু পানিটা এখান থেকে দিলে এখান দিয়ে মানে এখান দিয়ে পড়ে যাবে, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের কিন্তু কষ্ট হবে না, শুধুমাত্র আপনি ওয়াশ করে হ্যাঙ্গিং করে দিলেই পানিটা সাথে সাথে ঝরে যাবে, কাপড়টা শুকাতে যতক্ষণ।
পড়ে যাবে মানে সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা দিনে দিনেই কিন্তু হচ্ছে এই কমফোর্টারটা কিন্তু হচ্ছে গায়ে দিতে পারবেন।
7 ফিট বাই 8 ফিটেরও কিন্তু বেশি। তো আমরা আরো কিছু প্রিন্ট আপনাদেরকে ভিউয়ার্সদেরকে দেখে দিচ্ছি।
জি, আমাদের কাছে এবার অনেকগুলো কালার রয়েছে, আপনাদের যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং আজকের এইটা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওকে, যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে কমফোর্টার নিতে চাচ্ছেন, এই যে দেখেন এই আরেকটা কালার আছে, খুবই সুন্দর একটা কমফোর্টার, মাথা নষ্ট, একদম সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস কিছু চান,
জি জি, দেখেন এটা কিন্তু এই যে ভিতরে যে সুতোটা, এবং এটা কিন্তু ভাই অনেক নরম। দেখেন আমি কিন্তু এখানে প্রায় 30টা প্লাস আপনার কমফোর্টার রাখছি, ঠিক আছে। এবং দেখেন এটা কিন্তু আপনার চাপ দিলে নুয়ে যাবে, আবার ছেড়ে দিলে আবার আগার জায়গার মধ্যে চলে আসবে।
ওরে দেখেন খুব আগের জায়গায় চলে আসবে। আমি একটু আপনাদেরকে দেখাই,
অনেক অনেক নরম। ভিতরে যে আপনার লেডি বেডিংটা আছে, এই দেখেন এখানে সুন্দর করে দেওয়া আছে হোম টেক্সটাইলের, এই যে কটন ফেব্রিক দেওয়াই আছে। এই কাপড়ে আপনি কখনো ববলিন প্লাস কালার নষ্ট করতে পারবেন না, ঠিক আছে।
দারুণ। সেক্ষেত্রে হচ্ছে এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে।
দেখেন কালারগুলো দেখেন,
আমরা কিছু প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু হচ্ছে আপনাদেরকে কমফোর্টার দেখাচ্ছি, মানে যা
জি দেখেন যার যেই কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আজকে ধামাকা অফার থাকবে। আপনার যদি এই শীতের অগ্রিম মুহূর্তে আপনি কিন্তু এই প্রাইজে পেয়ে যাচ্ছেন। যদি শীত বেড়ে যায় তখন কিন্তু আপনি এই প্রাইজে পাবেন না, কারণ আপনারা জানেন এসি হোক কিংবা কমফোর্টার অথবা কম্বল, যেটাই হোক সিজনালি কিন্তু এটার অবশ্যই দাম বেড়ে যায়। অবশ্যই এখন কিন্তু শীতটা একটু কম, যখন শীত বেশি আসবে আপনি আমাদের কাছ থেকে এইগুলোই কিন্তু এই প্রাইজে পাবেন না অবশ্যই।
পাবেন না কিন্তু সকল কিছু কিন্তু প্রোডাক্ট কিন্তু দাম বেড়ে যায়। ও রে, এটা আরেকটা চমৎকার একটা কমফোর্টার, একদম দেখার মতো।
ভাই দেখেন এটা কিন্তু হোল বডিতে কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। ফুল বডিতে আপনার ওই ইনসাইড আউটসাইড দুই পাশে কিন্তু একই রকম ফুল থাকবে। এবং
মানে অনেকের বাসায় আছে বৃদ্ধ বাবা মা আছে, গিফট করতে চান, তাদের জন্য কিন্তু একদম মানে আমার পক্ষ থেকে মানে তরফ থেকে মানে হচ্ছে এই কমফোর্টারটা কিন্তু হচ্ছে আপনারা গিফট করতে পারেন কিন্তু খুবই
জি ভাই আর একটা কথা হচ্ছে, আপনি এই যে আমাদের কাছে যে কমফোর্টারগুলো দেখতে পাচ্ছেন, এই কমফোর্টারগুলোর ভিতরে কিছু কিছু কমফোর্টার কিন্তু আপনি ফুল ম্যাচিং নিতে পারবেন। যেমন আপনার কমফোর্টার এই কালার হলে বেডশিট, বালিশের কাভার সবগুলো কিন্তু ম্যাচিং নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ইমোতে আপনি যোগাযোগ করলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। ভাই ফালাতে হবে না, এখানে রেখে দিলে হবে।
মানে এই কালারটা চুজ করে দিলাম। যারা চাচ্ছেন যে বাবা মাকে গিফট করতে, তারা কিন্তু চাইলে এই কালারটা গিফট করতে পারেন। এর পাশাপাশি হচ্ছে আর একটা চমৎকার, মানে এই কালারটা বিশেষ করে আপুদের একটু পছন্দের কালার,
দেখেন এই একটা কালার, এটা কিন্তু দেখেন যে ফুলগুলো কিন্তু একবার ফস্টেড আকারে করা, ঠিক আছে। এবং সেলাইগুলো দেখেন স্কোয়ার, প্রথমে বরফ পড়ে যায়, আপনি ওই রাস্তায় গেলেও কিন্তু এই ধরনের একটি কমফোর্টার ব্যবহার করতে পারবেন। কারণ এটা যে ধারণ ক্ষমতা, এটা কিন্তু আপনার যদি 10-12 ডিগ্রিতেও চলে আসে, তাও কিন্তু আপনি চাইলে এই ধরনের একটা কমফোর্টার দিয়ে না, আর কিছু দরকার হবে না। কারণ এটা কিন্তু মানে যে বাতাস মানে এয়ার প্রুফ, ঠিক আছে।
পাসিং তো হয় না।
হ্যাঁ, বাতাস কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গা যাবে না, পানিটা যাবে কিন্তু আপনার বাতাসটা কিন্তু এই মাথা থেকে এদিকে যাবে না, কারণ এটা এত ঘনত্ব দেওয়া, যার কারণে আপনি এইটার ভিতরে বাতাস প্রবাহিত হয় না, তার কারণে আপনার খুব দ্রুত কিন্তু আপনার গরম হয়ে যায়। দেখেন আমি এই পর্যন্ত দেখাচ্ছি, তার মধ্যে আমি ঘামাই যাচ্ছি, কারণ হচ্ছে আমি তো কিন্তু পরি নাই, তারপরেও কিন্তু আমি এগুলো দেখাচ্ছি, এর মধ্যে ঘামাই গেছি, কারণ এটা হচ্ছে এত পরিমাণ গরম, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা ব্যবহার করতে পারবেন, কারণ অনেক গরম হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক গরম হয়, ল্যাপ কম্বলের বিকল্প হিসেবে কিন্তু হচ্ছে এখন এই ধরনের,
হ্যাঁ, ল্যাপ কম্বলের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে কালারটা দেখছেন, এটা যদি কোনো বাবা মাকে গিফট করতে চান, এই কালারটা একবার পারফেক্ট কালার হবে।
ওহ চমৎকার একটা কালার।
দেখেন অনেক সুন্দর একটা কালার স্টেপের মধ্যে, খুব সুন্দর একটা কালার হবে। এটা যদি চান আপনি গিফট করতে পারেন।
ওকে, আচ্ছা এইগুলো
প্রতি কটা কালারে গিফট করার মতো আপনি প্রবাস থেকে দেখেন অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখেন না কেন, আপনি যদি এটা গিফট করতে চান এইগুলো গিফট করতে পারেন। কারণ হচ্ছে এটা আমরা ডোর টু ডোর ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনি চাইলে শুধু অল্প কিছু টাকা, নামে মাত্র কিছু টাকা বুকিং করবেন, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো, আপনার বাসা বাড়ি থেকে রিসিভ করে নেবেন। আর যদি কেউ সারপ্রাইজ দিতে চান যে আমি সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দেবো, আমাদের কাছে ব্যাংক, বিকাশ, নগদ, আপনি যেটাই করেন না কেন সব কিছু করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় আপনি এক প্রিয়জনকে একটা গিফট করবেন যাতে সে না জানে, হঠাৎ করে ডেলিভারি ম্যান যে ফোন দিল আশ্চর্য হয়ে গেল, কিরে ভাই আমি তো অর্ডার করিনি, মাল কোথা থেকে আসলো।
রাইট,
সেক্ষেত্রে হচ্ছে একবারে আশ্চর্য হয়ে যাবে, এ ধরনের একটা প্রোডাক্ট পেয়ে সে খুব আনন্দ অনুভব করবে।
মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, যখন উনি গায়ে দিবেন, ইউজ করবেন, তখন ওনার কাছে সবচেয়ে বেশি আরো তৃপ্তি লাগবে যে না।
হ্যাঁ, কারণ আপনি লাখ লাখ টাকা দিয়ে দেখা যায়, লাখ লাখ টাকা দিয়ে যদি আপনি একটা গিফট দেন সেক্ষেত্রে এতটা আনন্দিত হবে না যেটা সে এরকম একটা প্রোডাক্ট পেয়ে আনন্দিত হবে।
রাইট, সেক্ষেত্রে হচ্ছে এই শীতে এগুলো কিন্তু হচ্ছে মানে আপনারা ইউজ করে দেখতে পারেন। অনেক তো ল্যাপ কম্বল ইউজ করেছেন, এবারে একটু না হয় একটা দুই একটা কমফোর্টার ইউজ করে দেখতে পারেন।
জি অবশ্যই। দেখেন এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা লাল, লালের মধ্যে যাদের লাল পছন্দ তারা কিন্তু এই কালারটা নিতে পারেন।
ওহ, যাদের লাল পছন্দ তারা কিন্তু, তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা কালেকশন কিন্তু হচ্ছে এটা, অসাধারণ। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই। ও মানে এক একটা থেকে এক একটা মানে দেখার মতো,
ভাই এটা দেখেন, এটা হচ্ছে আপনি ভোরবেলা ঘুম থেকে যখন উঠবেন, সূর্যটা যখন উঠবে ঠিক ওই দৃশ্যটাই তুলে ধরা হয়েছে। আপনি ঘুম থেকে উঠবেন, আপনি নিজেই এটার মধ্যে ঘুমিয়ে থাকবেন, দেখবেন আমার মানে আমি যে হ্যাঁ অন্য জগতে চলে গেছি, মানে আমার ঘুমের মধ্যেই সূর্য উঠে গেছে, আমার আর উঠে বের হইতে হবে না, ঠিক আছে?
অন্য জগতে চলে যাবে মনে হচ্ছে, বাইরে যাওয়া লাগছে না আর কি, মানে ঘরে বসেই কিন্তু হচ্ছে আপনারা ইয়ে করতে,
একবারে খুব সুন্দরভাবে। হ্যাঁ, আপনি আপনার কক্সবাজারের অনুভব পাচ্ছেন একটা কমফোর্টার থেকে, আর কি চাই।
মানে কক্সবাজারের অনুভূতি এখন পাচ্ছে হচ্ছে এই কমফোর্টারে।
হ্যাঁ দেখেন কত সুন্দর।
ও অসাধারণ। এগুলো হচ্ছে কিন্তু ভিউয়ার্স 5 স্টার হোটেলে আপনারা যখন যেয়ে থাকেন,
হ্যাঁ, এটা বিশেষ করে 5 স্টার হোটেলগুলোতে আপনার কমফোর্টারগুলো ইউজ করা হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন অনেক সুন্দর একটি কালার।
মানে অসাধারণ একটা কালার।
জি
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা স্ট্যান্ডার্ড একটা কালার, মানে এই ধরনের কালার মানে আপনি লাস্টে রাখছেন কেন ভাই বুঝলাম না।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, আপনি চাইলে একটা কমিউনিকেশন করা আছে, এক একটা কালার এক এক রকম দেখাচ্ছে। আমি যে 20 থেকে 30টা কমফোর্টারের কালার দেখাচ্ছি, এই কালারগুলো কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এর বাইরে যদি কেউ চান যে এটা আমাদের পছন্দ না, আমাদের আরো কিছু কালার দেখেন, তাহলে কিন্তু এটা সম্ভব।
ওকে, দেখেন কতটা সফট এবং হচ্ছে কতটা মোলায়েম, দেখেন একদম স্ট্যান্ডার্ড একটা কালার। তো সেক্ষেত্রে হচ্ছে মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। পাশাপাশি সেট নিলে 3350 টাকা।
সেট নিলে 3350 টাকা।
অর্ডার করবো কিভাবে ভাই?
অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে আপনি যদি এটা আমাদের কাছ থেকে ঢাকার বাইরে থেকে নেন, ঢাকার বাইরে থেকে নিলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দেখেন লাস্ট এই যে যেটা দেখাচ্ছি এটার মধ্যে ম্যাচিং হবে।
এই যে দেখেন একদম ফুল ম্যাচিং কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে কি কমফোর্টার কাভার না বিছানা চাদর?
এটার ভিতর আছে বিছানার চাদর, দুটো বালিশের কভার।
ওকে, দারুণ। যারা হচ্ছে ফুল ম্যাচিং নিতে চান, সম্পূর্ণ ম্যাচিং হচ্ছে 3350 টাকা।
3350 টাকা। জি,
আচ্ছা, আর হচ্ছে শুধু সিঙ্গেল কমফোর্টার হচ্ছে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। সেক্ষেত্রে যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে ক্রোকারিজ পার্ক আর দোকানের নাম্বার 54। এটা বিশেষ করে 104 number building, green road.
Okay, so viewers, আপনারা যারা সরাসরি আসতে পারবেন চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। যারা আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কমফোর্টারগুলো নিতে পারবেন। আল্লাহ হাফেজ।